আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞান ডাইজেস্টের আয়োজনে আছেন Shopner School-এর সাথে। পৃথিবীতে সর্বোচ্চ কার্বন ডাই অক্সাইড নিঃসরণকারী দেশের নাম হচ্ছে যুক্তরাষ্ট্র। দারফুর কোথায় অবস্থিত? দারফুরের অবস্থান হচ্ছে সুদানে। ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত বেলজিয়ামের ব্রাসেলসে। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? পৃথিবীর ক্ষুদ্রতম দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। মুক্তিযুদ্ধকালীন ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টরের অধীনে ছিল। কোন আরব দেশ স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দান করে? ইরাক। বাংলাদেশের সবচেয়ে প্রশস্ততম নদী কোনটি? মেঘনা নদী। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? সুন্দরবনের আয়তন হচ্ছে চব্বিশশো বর্গ মাইল। প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন কে? ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন এই যে মির্জা আহমেদ খান, মির্জা আহমেদ জান এবং মির্জা গুলাম পীর, এই দুইজন কিন্তু একই ব্যক্তি। সো আমরা খ নম্বর অপশন উত্তর দিতে পারি। ফকিররা কত সাল থেকে কত সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিলেন? ফকিররা সতেরোশো ষাট সাল থেকে আঠারোশো চল্লিশ সাল পর্যন্ত বাংলার বিভিন্ন স্থানে বিদ্রোহ করেছিলেন। ইউনেস্কোর প্রধান কার্যালয় এটি অবস্থিত ফ্রান্সের প্যারিসে। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশের নাম হচ্ছে ভিয়েতনাম। আগরতলা ষড়যন্ত্র মামলা কত সালে দায়ের করা হয়? এটি দায়ের করা হয় উনিশশো আটষট্টি সালে। বীরশ্রেষ্ঠ সাতজন। কত সালে ভারতে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। কোনটি ক্ষুদ্রতম? এই চারটি অপশনের মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে সেন্টিমিটার। কোন প্রতিষ্ঠান সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। ট্রাফালগার স্কয়ার কোন শহরে অবস্থিত? ট্রাফালগার স্কয়ার এটি অবস্থিত লন্ডনে। ঐতিহাসিক ছয় দফা কোন সালে পেশ করা হয়েছিল? ঐতিহাসিক ছয় দফা পেশ করা হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। কোনটি জৈব সার নয়? জৈব সার নয় ইউরিয়া সার।
পৃথিবীর সবচাইতে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। কোনটি পিঙ্ক সিটি নামে পরিচিত? পিঙ্ক সিটি নামে পরিচিত হচ্ছে জয়পুর। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। পৃথিবী থেকে উপরে উঠলে মাধ্যাকর্ষণ বল কমে যায়। হ্যালির ধূমকেতু আবির্ভূত হয় ছিয়াত্তর বছর পর পর। চট্টগ্রাম গ্রীষ্মকালে দিনাজপুর অপেক্ষা শীতল এবং শীতকালে উষ্ণ থাকে। এর কারণ হচ্ছে সামুদ্রিক বায়ুর প্রভাবে। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের ব্যবধান হচ্ছে প্রায় বারো ঘন্টা। নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নিশীথ সূর্যের দেশ হচ্ছে নরওয়ে। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন একুশে জুন। কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী? যশোর জেলা। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। ফরাজি আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে রূপদান করেন দুদু মিয়া। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। পূর্ব ইউরোপের দেশ নয় নিচের কোনটি? আলবেনিয়া। মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশকে ভাগ করা হয়েছিল এগারোটি সেক্টরে। কমনওয়েলথ গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? চার বছর পর পর। বাংলাদেশের কোন নেতা কলকাতা কর্পোরেশনের মেয়াদ মেয়র ছিলেন? শেরে বাংলা। শেরে বাংলা একে ফজলুল হক। কতজন নারী বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছেন? দুইজন নারী। আইএমএফ এর সদর দপ্তর এটি অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী এটি অবস্থিত তুরস্কে। চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠিত হয় উনিশশো ত্রিশ সালে। যখন কোনো বস্তুকে বিষুবরেখা থেকে মেরুতে নেওয়া হয় তখন তার ওজন বেড়ে যায়। কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? এডিস মশার কামড়ে। ব্রিটিশ আমলে বাংলাদেশে যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে প্রধানতম হচ্ছে ফরায়েজি আন্দোলন। জাতিসংঘের সদর দপ্তর এটি অবস্থিত নিউ ইয়র্কে। নিচের কোন দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত নয়? আফ্রিকা মহাদেশে অবস্থিত নয় সিরিয়া।
সর্বোচ্চ বীরত্বসূচক উপাধি কি? বীরশ্রেষ্ঠ। হিজরি সন গণনা শুরু হয় কত সাল থেকে? ছয়শো বাইশ সাল থেকে। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মইনুল হোসেন। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ প্রবর্তনকারী কে? প্রবর্তনকারী হচ্ছে সম্রাট আকবর। কোন ইউরোপীয় দেশ বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে? ইউরোপীয় দেশের মধ্যে পোল্যান্ড। ওয়াল স্ট্রিট এটি কোথায় অবস্থিত? ওয়াল স্ট্রিট নিউ ইয়র্কে অবস্থিত। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর জেলায় অবস্থিত। সিএফসি কি ক্ষতি করে? সিএফসি ওজোন স্তর ধ্বংস করে। স্বাধীন বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয় উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ। পৃথিবীতে প্রাণের সূচনা হয় আনুমানিক একশো কোটি বছর আগে। কোন খনিজ লবণের অভাবে গাছের বর্ধনশীল অংশে গজানো কচি পাতাগুলো হলদে রঙের হয়ে যায়? ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেনের অভাবে। দৃশ্যমান আলোর বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য কোন রঙের আলোর? বেগুনি রঙের আলোর। শুষ্ক বরফ বলা হয় হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। কম্পিউটারের ডাটা সংরক্ষণে কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? বাইনারি সংখ্যা পদ্ধতি। পৃথিবীতে সর্বোচ্চ ঘনবসতিপূর্ণ দেশ কোনটি? এই তিনটি অপশনের মধ্যে মোনাকো। দু হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ছোট্ট করে কমেন্টে লিখে ফেলুন। পৃথিবীর সর্ববৃহৎ দেশ কোনটি? যদি বলা হয় যে আয়তনে, তাহলে হচ্ছে রাশিয়া। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? ট্যাংরাটিলা। যমুনা ব্রিজের দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। পৃথিবীর সর্ববৃহৎ দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড দ্বীপ। পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার। আইএলও এর সদর দপ্তর জেনেভায়, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বাকল্যান্ড বাঁধ এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। নিচের কোনটি লালবাগ দুর্গের অভ্যন্তরে অবস্থিত? পরি বিবির মাজার লালবাগ দুর্গের ভেতরে অবস্থিত। ক্রিকেটে বাংলাদেশে প্রথমে টেস্ট মর্যাদা লাভ করে দু হাজার সালে। বাংলাদেশের একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠানটি অবস্থান হচ্ছে কোনাবাড়ি। ভারত বাংলাদেশকে স্বীকৃতি দান করে কবে? ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় সম্পূর্ণ ফ্রি কোর্স চালু করেছে Shopner School. একশো দিনে একশো পিডিএফ এবং একশো পরীক্ষা আয়োজন করা হয়েছে। পঞ্চম দিনের পরীক্ষা হয়েছে। প্রতিদিন পিডিএফ ডাউনলোড এবং প্রতিদিন রাত নয়টার সময় পরীক্ষা দেওয়ার জন্য স্বপ্নের স্কুলের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন এবং পিডিএফগুলো ডাউনলোড করে নিজে নিজে করে পড়তে পারেন। এই জন্য ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের দৈনন্দিন পোস্টেও কিন্তু সেই লিঙ্কটা দেওয়া আছে, আপনারা সংযুক্ত থাকবেন। স্বপ্নের স্কুলে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।